উপদ্রব আপদ নুইসেন্স পার্টির হাসান আবদুল্লাহ জাতিকে নির্বাচনের তারিখ দেয় যে মেটাফরিক্যালি 16 মাস পরে নির্বাচন হবে। ফাইজলামির জায়গা পাও না, তাই না? তোমরা দিয়ে দাও নির্বাচনের তারিখ। এগুলো হবে না, এগুলো হবে না। বাপের প্রজন্ম এখনো জীবিত আছে, এগুলো হবে না। দাদার প্রজন্ম রিটায়ার করিয়ে দিয়েছি সবাই আমরা, বাপের প্রজন্ম জীবিত আছে। বাপকে ডিঙিয়ে এত বড় কথা বলো না তোমরা, বুঝেছ? এখনো বাপের হোটেলে খাও, মার হোটেলে ঘুমাও, নিজে এক পয়সা উপার্জন করার মুরদ নাই। নির্বাচন হবে এবং নির্বাচন 16 মাসের আগেই হতে হবে। তোমাদের পরিকল্পনা বুঝি আমরা। তোমাদের পরিকল্পনা হচ্ছে কনস্ট্যান্টলি সোশ্যাল ডিস্টারবেন্স ক্রিয়েট করে রাখা, কারণ এক্সট্রিমিস্ট পলিটিক্যাল পার্টি বা এক্সট্রিমিস্ট সোশ্যাল যেসব গ্রুপ আছে তাদের সিস্টেম এটা, বিশেষ করে হিজবুত তাহরির গ্রুপদের এগুলি সিস্টেম এটা যে কনস্ট্যান্টলি সোশ্যাল ডিসঅর্ডার সৃষ্টি করে রাখবে এবং সেটা রাখবে বিভিন্ন আবেগ ইস্যুতে। আজকে বন্যা ইস্যু, কালকে টয়লেট ইস্যু, পরশুদিন ডাক্তারি ইস্যু, তারপরের দিন এই ইস্যু। এগুলো তোমাদের দায়িত্ব না, নির্বাচিত সরকার এগুলো পরিশোধন করবে। এবং ইন the mean time অ্যাডমিনিস্ট্রেশনে যে সকল ক্লিয়ারেন্স দরকার সেগুলো বর্তমান ট্রানজিশন গভর্নমেন্ট করবে, কিন্তু ট্রানজিশন গভর্নমেন্ট থেকে তোমাদের রিপ্রেজেন্টেটিভকে বাদ দিতে হবে। এই চ্যাংরা দুইটা আসার পরে থেকে ঝামেলা সৃষ্টি করছে, বিশেষ করে আসিফ মাহমুদ যেটা, সেটা বেশি ডিস্টারবেন্স শুরু করছে, একে সরিয়ে দিতে হবে। আর আসিফ নজরুলের অধীনে কিভাবে এই সুষ্ঠু নির্বাচন পরিবেশ সৃষ্টি হবে অন্তত আমার বুদ্ধিতে আসে না, কারণ আসিফ নজরুল তোমাদেরই প্রোডাক্ট। ডক্টর ইউনুসের সাথে তোমাদের অলরেডি ফাটল সৃষ্টি হয়ে গেছে। যেমন এই যে ভারতের হাই কমিশন ঘেরাও ইস্যুতে এবং ভারতকে বন্যার জন্য ব্লেম দেওয়ার ইস্যুতে আসলে ডক্টর ইউনুসের সাথে তোমাদের মধ্যে অলরেডি ফাটল সৃষ্টি হয়ে গেছে। বুঝতে পারছো না? বুঝবে, বুঝবে। আর যেটা সামনে তোমরা চাইছো যে একটি অ্যাডভাইজারি বডি করে বর্তমান সংবিধানকে সাসপেন্ড করে দিয়ে তারপরে তোমরা মার্শাল লকে জাস্টিফাই করবে এবং সে তারপরে মার্শাল ল জাস্টিফাই করে মার্শাল ল এনে আর্মিকে আস্তে আস্তে, বর্তমানে এই যে গভর্নমেন্ট আছে না, এর ভিতরে আস্তে আস্তে আর্মি ঢুকবে, উপদেষ্টা, সাব উপদেষ্টা এগুলো হিসাবে ঢুকে তারপর মার্শাল ল এনে, কারণ বর্তমানে তো মার্শাল ল ডিক্লেয়ার করা যাচ্ছে না, মার্শাল ল এনে তোমরা একটি ইয়েস নো ভোটে যাবে, অনেকটা জিয়ার টাইপের মতো গিয়ে আলটিমেটলি যিনি চিফ মার্শাল ল অ্যাডমিনিস্ট্রেটর থাকবেন উনি চুপ্পুকে বাধ্য হবে, এটা তো খুব সহসাই ঘটবে, এবং ডক্টর ইউনূসকে রাজনৈতিকভাবে নিষ্ক্রিয় করে দিয়ে ওনাকে প্রেসিডেন্ট বানিয়ে দেওয়া হবে এবং এরপর একটি থার্ড রাজনৈতিক দল গঠন হবে, নির্বাচনের পরিবেশ তখন হবে, তাই না? এগুলি বুঝি, এগুলি বুঝি। খালেদা জিয়া দেশের বাইরে যেতে পারছেন না, ওনার যাওয়াটা জরুরি, কারণ তারেক রহমানের দেশে ফিরিয়ে আনার ব্যাপারে এখনও 100% গ্রিন সিগন্যাল পাওয়া যাচ্ছে না। তারেক রহমানও নাই, খালেদা জিয়াও নাই, বিএনপিকে এতিম বানিয়ে গেলে বিএনপির ক্ষতি হবে। এগুলো আমরা বুঝি, তোমাদের ফাইজলামও বুঝি, তোমাদের উদ্দেশ্যও বুঝি। সুধী দর্শক, আপনারা দেখেছেন এখন পর্যন্ত আমি যা যা বলেছি ঠিক তাই তাই ঘটছে, কারণ এইগুলির ব্যাপারে, এই জাতের ব্যাপারে আমি খুব ভালো করে জানি। শেখ হাসিনাকে পতনের ব্যাপারে আমি সাপের মুখেও চুমু দেওয়ার জন্য রেডি ছিলাম। তাদের কাজ হয়ে গেছে, ডান। এখন আপদ দূর করার সময়। এই আপদগুলিকে এখন দূর করতে হবে, দেশে গণতান্ত্রিক পরিবেশ সৃষ্টি করতে হবে, আওয়ামী লীগের রিফর্মড আওয়ামী লীগকে জাগতে দিতে হবে গণতান্ত্রিক স্বার্থে। কারণ জিয়া রহমানই বিশ্বাস করতেন বহুদলীয় গণতন্ত্রে, বাংলাদেশ জাতীয়তাবাদে। তারেক রহমানের ব্যাপারে আমার অনেক অবজেকশন আছে, কিন্তু গণতান্ত্রিক অধিকারের জন্য এখন তারেকের দেশে আসা জরুরি। অন্যথায় বাংলাদেশে এই চরমপন্থীদের জাগরণ হবে। তবে চরমপন্থীরা বাপের হোটেলে খায়, মার হোটেলে ঘুমায়, এদের কোনো নেটওয়ার্ক টেটওয়ার্ক নাই, এরা নিজেরাও বুঝতে পারছে না। একটা রাজনৈতিক দলের নেটওয়ার্ক, একজন যুব দল, একজন ছাত্র দল, একজন ছাত্রলীগ, যুবলীগ, এমনকি শিবির, এদের যে নেটওয়ার্ক, পার্টির ব্যাকআপ, অ্যাডভাইজারি বোর্ড, এই সমন্বয়কারীর অ্যাডভাইজারি বোর্ড হচ্ছে আমরা জানি কারা, যারা চায় তোমাদের মতো এক্সট্রিমিস্টরা বাংলাদেশকে তালেবান বানাবে। এটা হবে না বাবা, এটা হবে না। সোজা হয়ে যাও, না হলে যা বলেছিলাম এর আগে, পালানোর জায়গা পাবে না, কয়দিন পরে পালানোর জায়গা পাবে না। সেই প্রস্তুতি কিন্তু হচ্ছে। বাঙালিরা নিজেদেরকে বিপ্লবের পর বিপ্লবের মাধ্যমে অধিকার আদায় করে ছাড়বে। তোমাদের ডাইভারশন টেকনিক এগুলো আমরা বুঝি, তোমাদের বাপ তো আমরা, তাই না?